হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম অ্যান্ড ভেরি গুড আফটারনুন। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। Ismail Hossain Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। চলেন চলতে চলতে কিছু আলোচনা, আমাদের দেশের প্রকৃতি কত সুন্দর দেখতে থাকি। স্বৈরাচারী সরকার পতনের পর এখন বাংলাদেশে বিচরণ অনেক শান্তি লাগে। কি সোহেল, শান্তি লাগে না?
জি স্যার।
নাইস শান্তি লাগে। চারিদিকে মুক্ত পরিবেশ, অসম্ভব সুন্দর। চলতে চলতে চলেন দেখি আমাদের দেশের সুন্দর, আমি আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর প্রকৃতি, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। প্রিয় বন্ধুরা, সবুজে ঢাকা আমাদের এই বাংলাদেশ। আজকে গরমের পরিমাণ একটু বেশি আছে, বৃষ্টি আসতে পারে। মেঘগুলো মনে হচ্ছে গাছের পাতা ছুঁয়ে দেবে। অনেক সুন্দর। দেখা যাক, আমি চেষ্টা করতেছি আপনাদের প্রকৃতিটা দেখানোর জন্য। অনেক সুন্দর, অসম্ভব সুন্দর আমাদের এই দেশটা। আমাদের এই সুন্দর দেশ নিয়ে অনেকেই ষড়যন্ত্র করছে। তো আমরা বাংলাদেশিরা যদি একসাথে থাকি, কি বলো সোহেল, আমরা যদি সবাই একসাথে থাকি তাহলে কোনো ষড়যন্ত্রই আর কাজে লাগবে না, রাইট? এই যে সোহেল অনেক সুন্দর, নায়কের মতো চেহারা দেখা যায়, কিন্তু দুপুরে খায় নাই, ও ক্ষুধার্ত। ও কোন সময় বাজায় টাজায় দিবে খুব চিন্তা ভাবনার ভিতরে আছে। ঠিক আছে, তো আসলে আগে খাওয়া দাওয়া করতে হবে। সোহেল, আমরা কোন জায়গায় আছি এখন?
সাভার।
সাভার, রাইট? আমরা এখন সাভার অতিক্রম করছি। অনেক সুন্দর জায়গা, অসম্ভব সুন্দর। ঠিক আছে, অসম্ভব সুন্দর জায়গা। তো আমরা আগে ইন্ডিয়াতে অনেক জায়গায় ঘুরতে গেছি, এখন ইন্ডিয়া আমরা আর যাব না। আমরা ইন্ডিয়াকে আমন্ত্রণ জানাচ্ছি, তোমরা আসো, আমাদের দেশ দেখে যাও, ঘোরো। চট্টগ্রাম হিল ট্র্যাক্টস, পার্বত্য চট্টগ্রাম, বান্দরবন, খাগড়াছড়ি, কক্সবাজার, বিভিন্ন জায়গায় এসে সিলেট, সিলেটের জাফলং, কান্তজির মন্দির, আসো আমাদের এই সুন্দর দেশটাকে তোমরাই দেখে যাও।
সিলেট।
আমরা আর তোমাদের দেশে যাব না। তোমরা চুতিয়ারা ভিসা নিষেধাজ্ঞা দিয়েছো, যে কারণে আমরা তোমাদের দেশে আর যাব না। আমরা আবার আমাদের পাকিস্তানি ভাইদের কাছে চলে যাব। পাকিস্তানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, রাইট না সোহেল?
জি স্যার।
পাকিস্তানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে,
ভিসা লাগে না স্যার।
কোনো ভিসা লাগবে না, ভিসা ছাড়া আমরা পুরো পাকিস্তান ঘুরে আসবো। আর পাকিস্তানিরা বাংলাদেশিদের দেখলে এখন অনেক সম্মান করতেছে, অনেক ভালোবাসা দিচ্ছে। So that's why we will go to Pakistan.
পাকিস্তান যেহেতু মুসলিম কান্ট্রি, আমরা নিজেরাও মুসলমান, ইনশাল্লাহ আমরা পাকিস্তান চলে যাব।
ইন্ডিয়া আমাকে যে জায়গাগুলো নেছে, এগুলো থাকলে আমাদের দেশের কোথাও যাওয়া লাগতো না।
হ্যাঁ, ইন্ডিয়া আমাদের বাংলাদেশের অনেক জায়গা ওরা দখল করে নিছে। কলকাতা আমাদের ছিল,
আসাম আমাদের
আসাম আমাদের ছিল, ত্রিপুরা আমাদের ছিল। এই চুতিয়ারা এগুলো সব নিয়ে গেছে। এগুলো আমাদেরকে এখন আমাদের ফেরত দিতে হবে। চুতিয়ারা বেশি বড় বড় কথা বলে। আর ইন্ডিয়ান প্রায় কত লক্ষ লোক যেন বাংলাদেশে চাকরি করে, 26 লাখ না কত, 26 লাখ লোক বাংলাদেশে চাকরি করতেছে।
26 লাখ স্যার।
প্রতি বছর হাজার হাজার বিলিয়ন বিলিয়ন ডলার রেমিটেন্স দেশ থেকে নিয়ে যাচ্ছে। তোমরা তোমাদের দেশে যাও, এখানে থাকার দরকার নাই। চুতিয়ারা তোমরা দেশে যাও, ওখানে তোমাদের দেশে চাকরি করো, এখানে আমাদের দেশে চাকরি করার দরকার নাই। আমাদের দেশের বাইরেই চাকরি পাচ্ছে না।
তবে তবে স্যার, আমার কাছে একটা জিনিস খারাপ লাগছে কি জানেন স্যার?
হ্যাঁ, কি বলো সোহেল, বলো।
হ্যাঁ স্যার, খারাপ লাগছে যে আমরা এই যে হিন্দু মুসলমান এত বছর ধরে একসাথে থাকি, কোনোদিন কিন্তু কোনো রকম ইয়ে হয় নাই।
না, আমাদের গ্যাঞ্জাম নাই।
হ্যাঁ, ওরা খালি খালি উল্টাপাল্টা ওকে মিডিয়ায়, ঠিক আছে, ওকে লোকজন, ঠিক আছে, উল্টাপাল্টা কথাবার্তা বললে স্যার, ঠিক আছে, এই হিন্দু মুসলমানের ভিতরে একটা দাঙ্গা সৃষ্টি করতে চাচ্ছে, বুঝছেন স্যার?
ওরা হ্যাঁ, ওই শালারা ফাউল, ওরা নিজেরা উগ্রবাদী।
এই কিছুদিন আগে এক মহিলা, ঠিক আছে, তার মন্দির ভাঙে নাই কিছু না, ঠিক আছে, সে লাইভে এসে কয়েকবার কান্নাকাটি চিল্লা চিল্লি, ঠিক আছে, পরে আমরা খোঁজ খবর নিয়ে দেখি, ঠিক আছে স্যার, কিচ্ছু হয়নি, ঠিক আছে, এলাকার লোকজনের কাছে জিজ্ঞেস করা হয়েছে তাকে হিন্দু গোষ্ঠীর দ্বারাই, ঠিক আছে, ওরা কয় কিচ্ছু হয় না, ওরা নিজেরা নিজেরা এগুলো করছে।
হ্যাঁ, হুম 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 হ্যাঁ, এগুলো তো ইন্ডিয়ার, এগুলো হচ্ছে কি বলে চক্রান্ত। বাংলাদেশে হিন্দুরা অনেক শান্তিতে আছে এবং আমরা কোনোদিন কোনো সংখ্যালঘু মানুষের উপরে আক্রমণ করি না, এবং ইন্ডিয়ার চাইতেও বাংলাদেশে হিন্দুরা অনেক শান্তিতে আছে, আমরা ভাই ভাই।
হম, ইন্ডিয়ার চেয়েও ভালো আছে স্যার আমাদের দেশে। হ্যাঁ, ওকে মতো করি নাকি যে আমাকে যে মুসলমানগুলো ইন্ডিয়ায় আছে তাকে উপরে যে অত্যাচারগুলো ওরা করে, আমরা কি ওরকম করি ওদের সাথে?
ইন্ডিয়াতে বাংলাদেশের মুসলমানে কি বাংলাদেশের মুসলমান না, ইন্ডিয়ান মুসলমানদের উপরে তারা যে পরিমাণ অত্যাচার করে তার কোনো অংশ আমরা আমাদের দেশে এরকম কোনো দাঙ্গা হাঙ্গামা নেই।
হ্যাঁ হ্যাঁ, আর স্বীকৃতিও করি না।
আমাদের এখানে কোনো সংখ্যালঘু সংখ্যাগুরু নাই, আমরা সবাই ভাই ভাই, একসাথে পথ চলি, একসাথে খাই, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, হুম।
চুতিয়ারা বেশি ফালতু কথাবার্তা বলবো না, উগ্রবাদ আর কি কি বলে এই বাইনচোদেরা বলে উগ্রবাদ, ওই শালারা হচ্ছে আসল উগ্রবাদ।
ওরা ওরা চায় যে আমরা ইন্ডিয়ার দাসত্ব হয়ে যাই, বুঝছেন স্যার?
শালারা 15-17 বছর দাস বানায় রাখছে বাইনচোদেরা। এত দাসত্বগিরি আমরা করতে যাব কেন? তো
আমাকে স্বাধীন রাষ্ট্র।
স্বাধীন রাষ্ট্র, আমাদের সাথে ভালো সম্পর্ক রাখো। আমরা কি তোমাদের কোথাও আঙ্গুল দিতে গেছি? আমরা কি আঙ্গুল দেই কারো পিছনে আঙ্গুল তো আমরা দেই না, তাই না? তো তোমরা এত লাড়ালাড়ি করো কেন? তোমরা সুসম্পর্ক বজায় রাখো। সম্পর্ক হবে সমতার ভিত্তিতে, কোনো পার্সিয়ালিটি চলবে না।
ওকে, এই দেশ স্বাধীন, এই দেশে স্বাধীনভাবে আমরা বাঁচতে চাই। আমাদের কারোর সাথে শত্রুতা রাখার দরকার নাই।
না।
কেউ আমাদের সাথে না লাগলে আমরা কারোর সাথে লাগবো না, এটাই হচ্ছে শেষ কথা, নাকি সোহেল?
জি স্যার।
এখন খিদা তো ঠিকই লাগছে, খাবা কই?
স্যার, সামনে।
সাভার পার হয়ে যাচ্ছ, কোন দিকে কি খাবা কও দেখি, যন্ত্রণা।
স্যার আপনি খাওয়া দাওয়া করছেন?
আরে আমি তো ভরপুর খাইছি, আমি তো ভরপুর খাইছি, কিন্তু এখন বিষয় হচ্ছে খাওয়া একটু তো খাইতে হবে রে।
আচ্ছা স্যার,
তুমি একটা জায়গা দেখো, দেখে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করো।
আচ্ছা স্যার,
তাহলে হচ্ছে আমাদের মিশন এবং ভীষণ হচ্ছে আমরা কারোর সাথে শত্রুতা চাই না, সকলের সাথে আমাদের সম্পর্ক ভালো থাকুক, কিন্তু কেউ যদি আগ বাড়ায় লাগতে আসে তাহলে আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না, রাইট?
না না, জি স্যার।
সুতরাং আমাদের অনুরোধ, আমরা এই ছোট্ট দেশ, আমাদের সুন্দর দেশ, আমরা এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে থাকতে চাই, একসাথে বসবাস করতে চাই, কোনো দাঙ্গা হাঙ্গামা চাই না। প্লিজ আমাদের পিছনে কারো লাগার দরকার নাই।
না,
আমরা অনেক শান্তিতে আছি এবং অনেক মানুষের চাইতে আমরা শান্তিতেই আছি, রাইট? এই শান্তি আমাদের অবিরতভাবে চলতে থাক। আমরা কারো রক্ত চক্ষু আর সহ্য করব না, ঠিক আছে? তো যারা রক্তচক্ষু দেখানোর চেষ্টা করো, একটু আধিপত্য বিস্তার করার চেষ্টা করতেছো, তোমরা এগুলো ভুলে যাও ভাই।
আর যারা ইন্ডিয়া নিয়ে স্যার ইয়া করে, ঠিক আছে, তাকে ইন্ডিয়া চলে যাক তারা, ঠিক আছে, বাংলাদেশের বিষয়ে নাশকতা করার দরকার নেই,
হ্যাঁ, আর এই হ্যাঁ, বাংলাদেশে বৈশা বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করার দরকার নাই। ইন্ডিয়াকে যাদের ভালো লাগে ভাই, কোনো সমস্যা নাই, তোমরা ইন্ডিয়া যাইতে পারো।
তোমাকে আমরা আটকাবো।
হ্যাঁ, অন্তর্বর্তী সরকারের সাথে কথা বলে তোমাদের ইন্ডিয়ার প্রীতি যদি বেশি থাকে যাও, চলে, কোনো সমস্যা নাই। কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশে বসে চক্রান্ত করা যাবে না। দেশটা সবার, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, দেশটা সবার, সবাইকে নিয়ে আমরা একসাথে ভালোভাবে থাকতে চাই।
হ্যাঁ হ্যাঁ।
Thank you very much. দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। এই রাস্তায় রাস্তায় চলতে চলতে ভিডিও চলবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।